প্রিয় ভাই বোনেরা, এটা অবশ্যই অনেকে চেনেন, অনেকে চেনেন না। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কেউ বলে বাংলার বিভিন্ন ভাষা, কেউ বলে বিসি কলা, কেউ কোনো জায়গায় বলে আটিয়া কলা, সবরি আটিয়া কলা। তা আসলে এটার মধ্যে অনেক বেশি থাকে। তো বেশি থাকলেও কথা আছে, যেমন ইলিশ মাছের যত কাটা অত স্বাদ, তো মাছের মধ্যে যত কাটা অত স্বাদ, তেমনি কলার মধ্যে যত বেশি অত মজা। তো আপনাদের সামনে এখন আমি এটা খাবো। তো সকলের দাওয়াত রইল। তো আমার এক বড় ভাই নিয়ে এসেছেন, অসংখ্য ধন্যবাদ, আমার জন্য রেখেছিলেন। তো সকলের দাওয়াত রইল। তো আসলে অনেকে মনে করবেন যে আমাদের সামনে কেলা একলা খাইতেছে, আমাদের দাওয়াত দিলে না। দাওয়াত দিলাম, যেহেতু এখন আসতে পারবেন না, অবশ্যই দাওয়াতটা দেই, এটা থেকে তো আর বঞ্চিত করা যাবে না। বিসমিল্লাহ শুরু করি তাহলে নাকি? হ্যাঁ, বিসমিল্লাহ। উম, সেই মিষ্টি তো, অসাধারণ, সেই লাগতেছে। বেশি একটু শব্দ করলেও সমস্যা নাই, কিন্তু যেহেতু মিষ্টি আছে সুন্দর লাগতেছে। ওই যে বলছিলাম যে আসলে যদি ওই যে মাছের মধ্যে বলো ইলিশ মাছের বেশি কাটা, আবার বেশি স্বাদ, আবার দামও বেশি, সেরকম এই কলারও কিন্তু বেশি বেশি দাম বেশি, হুম, আবার হলো মিষ্টিও বেশি, স্বাদও বেশি। আসলে এই কলাটা আসলে অনেক স্বাদ পাইতেছি খায়া। আর এই কলাগুলো তো সেই আহ গ্রাম অঞ্চলে বেশি পাওয়া যায়। তো এখন গ্রাম অঞ্চলেও বেশি নাই, কারণ সবাই খালি কাটিয়া থাস থাস করে ফেলাতেছে। তো এই বাড়ি শুদ্ধ মিলে দুই একটা পাওয়া যায়। আগে প্রতিটা বাড়ি বাড়ি এই গাছের কলা পাওয়া যেত এবং টাটকা অরিজিনাল ফর্মুলা ছাড়া কলা। এখন তো সবকিছু খালি সার আর সার, তারপরেও খাই, আল্লাহ ভরসা কি হয়। তো আসলে কলাটা অনেক স্বাদ লাগতেছে। তা ইফতারির পরে অবশ্যই রমজান মাস, এটা তো সকলে জানেন, ইফতারির পরে আর খাওয়া দাওয়া করি নাই, তো আজকে আর খাবোই না ইনশাল্লাহ, এই কলা খায় বিদায়। অবশ্যই কলাটা খায় অনেক স্বাদ পেলাম। আহ একটু দাম বেশি হলে অবশ্যই কিনে খাবেন, কারণ আসলে এটা হচ্ছে আহ, এখন তো সবকিছুতে সার দেওয়া, তারপরেও যেগুলো গ্রাম অঞ্চলে হয় এগুলো তো সার হয় না, জাস্ট মাটি থেকেই যেটা হয় এখান থেকেই উৎপন্ন করা হয়। আর সেখান থেকেই আহ, যে ফলটি হয়, এই যে কলাটি অবশ্যই অনেক সুন্দর হয়। আর আহ, পাশাপাশি একটু দাম বেশি এটা গ্রাম অঞ্চলেও, আহ, যেমন সাগর কলা অন্যান্য কলাগুলোর চেয়ে এই এটা কলার দাম বেশি। আসলে দাম বেশি হলেও টেস্ট আছে এবং এর মধ্যে অনেক আহ, ভিটামিন আছে যেগুলো কলার মধ্যে আছে। তো আসলেই সকলকে অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, পাশাপাশি একটু কমেন্ট করে জানাবেন আসলে আমার ভিডিওটি কেমন হলো, কারণ আপনাদের মাঝে তো ভিডিওটি যেহেতু নিয়ে আসলাম, এরকম অনেক অনেক ভিডিও আপনাদের মাঝে যাইতেছে, অবশ্যই শেয়ার কমেন্ট করে যাবেন আমার ভিডিওগুলো কেমন হয়। আল্লাহ হাফেজ।